ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত উনত্রিশ। চিঠিখানা কোথা হইতে লেখা হইয়াছে ঠিকানা বা তারিখ উল্লেখ নাই। প্রিয় সু, ইদানিং তোমাদের কোনো পত্রাদি পাইতেছি না। সম্প্রতি তোমার বাবার এক পত্র পাইয়াছি।
প্রবন্ধ ফেরত দেওয়ায় তোমার পিতা ক্ষুণ্ণ হইয়া কারণ জানিতে চাইয়াছেন, তাই অন্য পত্রে দু একটা কারণ বাধ্য হইয়া লিখিতে হইল। যদিও সম্পাদকগণ কারণ জানান না, তবে তোমার বাবা সম্বন্ধে সে রীতি ঘটে না। আমরা মাসে মাসে বড় বড় পণ্ডিত ও নামজাদা লেখকদের প্রবন্ধ ফেরত দিতেছি। যাহা হোক, মূলকানা তোমার বাবাকে দিবা, তুমি বুঝাইয়া বলিবা, বৎস, তোমার বাবা যে জন্মান্তর বিশেষত পরলোকে অবিশ্বাসী, তাহা বুঝিয়া বিস্মিত ও স্তম্ভিত হইলাম। পরলোক না মানিলে যে জড়বাদ আসিয়া পড়ে, এ যে ভীষণ চার্বাক মত। পরকীয়া প্রেমের উচ্চ অধিকারী জানিয়া যে ধারণা পোষণ করিতেছিলাম, তাহা কি পরলোক অবিশ্বাসীতে সম্ভব? পরলোকে মিলনের সম্ভাবনা না থাকিলে সে কি প্রেম? দৈহিক ব্যভিচারের নামান্তর মাত্র। তিনি লিখিয়াছেন, পরলোক অজ্ঞলোকের সান্ত্বনা মাত্র। কি ভয়ানক কথা! মুসলমান, খ্রিস্টান, ব্রাহ্ম, স্পিরিচুয়ালিস্ট প্রভৃতি জন্মান্তর মানে না বটে, কিন্তু পরলোক অবিশ্বাসী কোনো সম্প্রদায় এই উন্নত যুগে আছে বলিয়া শুনি নাই। ব্যক্তিগতভাবে আছে বৈকি, কিন্তু সে ভীষণ লোক। সুতরাং তোমার বাবা যদি বাস্তবিক পরলোক অবিশ্বাসী হয়েন, তবে তোমার মতো পুত্রের অনেক কর্তব্য আছে। ভগবান না মানিলে বরং ক্ষতি নাই, কিন্তু পরলোক গেলে আর থাকে কি? আমার নিকট প্রকৃত নাস্তিকের ব্যাখ্যা শুনিয়াছ, সুতরাং এই মৃত্যু বাসরে তোমার পিতা মনে যাহাতে পরলোক চিত্র দৃঢ়ভাবে অঙ্কিত হয়, তাহার জন্য যথাসাধ্য চেষ্টা করিবে।
অন্যান্য বিষয় সাক্ষাতে বলিব। তুমি আমার আশীর্বাদ জানিবা এবং অন্যান্য ভক্তগণকে জানাবে। কাজকর্মে বড়ই ব্যস্ত। তুমি চাকুরিতে যোগদান করিয়াছ কিনা, শারীরিক অবস্থা কিরূপ, স্বাস্থ্যলাভ করিতে পারিলে কিনা জানাইবে। অত্র শুভ ইতি তোমাদের ঠাকুর। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।